বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা চাঁদাবাজির চারটি মামলা বাতিল করে হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের দায়ের করা লিভ টু আপিল খারিজ করে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন চার বিচারপতির বেঞ্চ এই আদেশ দেন। তারেক রহমানের আইনজীবীরা বলছেন, এই রায় প্রমাণ করে রাজনৈতিকভাবে নাজেহাল করতেই তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা হয়েছিল একের পর এক মামলা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দুই হাজার সাত আট সালে সতেরোটি মামলা হয়েছিল সেনা সমর্থিত সরকারের আমলে। এর মধ্যে ছিল গুলশান, কাফরুল, শাহবাগ এবং ধানমন্ডি থানায় দায়ের হওয়া চাঁদাবাজির এই চার মামলা। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্য অনেক মামলার মতোই গত তেইশ অক্টোবর চাঁদাবাজির এই চার মামলাও বাতিল করে দেয় হাইকোর্ট। হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে রোববার রাষ্ট্রপক্ষের লিভ টু আপিলের শুনানি হয় সর্বোচ্চ আদালতে। রাষ্ট্রপক্ষের শুনানি শেষে হাইকোর্টের রায় বহাল রাখা হয় আপিল বিভাগেও।
গভর্নমেন্টের সময় বিএনপির তৎকালীন রাষ্ট্রপক্ষের যে আপিল, সেই আপিলটা ডিসমিস করা হয়েছে। তার মানে দাঁড়ালো হাইকোর্ট ডিভিশন মামলাগুলো যে বাতিল করেছিলেন সেই বাতিলের রায় কার্যকর থাকলো। রায়ের মাধ্যমে প্রমাণিত হলো সেই মামলাগুলো মিথ্যা বানোয়াট এবং মামলাগুলোর কোনো আইনগত ভিত্তি ছিল না।
আইনজীবীরা বলছেন, এই চার মামলা প্রমাণ করে এর মাধ্যমে কতটা নির্যাতন এবং রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা হচ্ছে তারেক রহমানকে।
বিষয় হচ্ছে, জনাব তারেক রহমান হাঁটতেও পারতেন না, তার যে পিছনের ব্যাকবোন এগুলো ভেঙে ফেলেছিল, এত টর্চার তার উপরে করা হয়েছে। যে তারেক রহমানের যত মামলাই হয়েছে সবগুলাই উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সেই কারণে তিনি খালাস পেতে পারেন এবং আদালত আজকে চারটি মামলায় ডিসমিস করে দিয়েছে।
ওয়ান ইলেভেন পরবর্তী এবং আওয়ামী লীগ সরকার মিলিয়ে মোট বিরাশিটি মামলা হয় তারেক রহমানের বিরুদ্ধে। তার আইনজীবীরা বলছেন, আর আঠারো থেকে উনিশটি মামলা বাতিল হলেই সম্পূর্ণ মামলা মুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
হ্যাপি নিউ ইয়ার।
তবে তার দেশে ফেরা মামলার উপর নির্ভর করছে না।
আপনারা জানেন গভর্নমেন্টের সময় ওয়ান ইলেভেনের সরকারের প্রায় প্রত্যেকটা মামলায় বাতিল হয়ে গেছে। আর শেখ হাসিনা ওয়াজেদের সময় ওনার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করা হয়েছিল চৌষট্টিটা ডিস্ট্রিক্টে। সেই মামলার প্রায় ছয়ত্রিশটা মামলা ইতিমধ্যে খারিজ হয়ে গেছে। এখন গোটা মিলিয়ে আর মানে ধরেন আঠারো উনিশটার মতো মামলা আছে।
দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর জামিনে মুক্ত হয়ে চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান। সেখান থেকেই নেতৃত্ব দিচ্ছেন দলকে। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।